3 কেজি ওজন বেশি হয়ে গেছে।
কাজ করতেছি আমি। দেখি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে রাত 11:10। তো রাফি ভাইরা আসছে, এয়ারপোর্টে যাবে আমাদের সাথে। আর এই যে দেখেন কার্টুন, ব্যাগ, ব্যাগ, কার্টুন সব ভর্তি। ভাবিদের অলরেডি 4 কেজি ওজন বেশি হয়ে গেছে।
তাইলে তো টিপ
যে ওভেন সবকিছুই র্যাপিং করছি দুই ভাই বোন ভাবি সবাই মিলে।
তুমি তো দিছো, তো টিপটা দিছো না?
তো এখন আমরা এয়ারপোর্টে যাচ্ছি আপুরা, আমি, তোষান আর আপনাদের ভাইয়া। তাবিব ঘুমাই গেছে।
তাইলে তো ঠিক আছে, তুমি তো টিপ দিয়েই ফেলছো, কালো দিছো তো।
আর এই যে বুড়ি ভাইয়ের সাথে বসে বসে গল্প করতেছে।
তাহলে এখন যেটা আছে ওইটাই থাক, দেখতে হবে তো। হ্যাঁ এখন ঠিক আছে।
আল্লাহ, দেখতে দেখতে এক মাস কেমনে চলে গেল। আসলে মাস কোনো ব্যাপারই না, আর মানে আনন্দের টাইমগুলো তাড়াতাড়ি যায়।
মেইন কথা হলো
2 তারিখ সেপ্টেম্বরও শুরু হয়ে গেল।
দেখবা যে আরেকবার আসার সময় গেছে, তাহলে আট বাজে গেছে না?
আল্লাহ, আম্মুকে রাখতেছি, ভাবতেছি আম্মুকে 2-3 মাস রাখবো, ওই 2-3 মাসে দেখা যাবে দেখতে দেখতে শেষ।
তবে
আম্মুকে বলতেছে, তাবিবকে বল, তাবিব আমার দাদিকে খুব একটা জ্বালায়ও না তুমি। আল্লাহ,
তুমি যে কয়দিন জ্বালাইছো।
বলে আমি জ্বালাই, তোমার কপালে আবার টিপ দিছো নাকি?
হুম,
টিপ আবার কে দিয়ে দিল? ও মা গো, নজর লাগবে না তাইলে। যাও এবার হাতটা ধুয়ে নাও, মুখ টুক ধুয়ে নাও, এভাবে যাবা।
বিস্কিট খাইতেছি।
কই ধুইছ? মুখে লাগে আছে, এই যে এই জায়গায় ক্রিম, এই জায়গায় এই সব লেগে আছে।
হাত খাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে দিয়ে
যা।
যাও হাত মুখ ধুয়ে নাও, যাও, আসো, উঠো, আসো। ওই যে এখানে বললো দাদির কাছ থেকে বিদায়।
ওই যে ওই ড্রয়ারে সব আছে কাপড় চোপড়।
আরে আল্লাহ, একটু দাঁড়াও, দাদির সাথে একটা ছবি তুলে দিই।
হ্যাঁ, সকাল না খাই স্কুলে যাবে না, খাই স্কুলে যাবে। আচ্ছা,
জড়াই ধরো দাদিকে একটু। আরে আল্লাহ রে।
আমার দুইটা মা পাসপোর্ট তো বানিয়েছো না?
হ্যাঁ, আম্মুর পাসপোর্ট আম্মুর কাছে।
মার পাসপোর্ট বানিয়েছো, আমারটা
ভাইয়া এই যে পাসপোর্ট টাসপোর্ট সব ঠিক করতেছে।
সেটা কি দেওয়া
হ্যাঁ,
এই ওই
হয়েছে?
ওই এগুলোর মধ্যে রাখছিলাম তো।
ওই যে উপরে।
হ্যাঁ, শেষ মুহূর্তে একটা সুন্দর জিনিস দেখাই, ভাবি তানের জুতা পরাই দিল। তান আর তোষান নিচে যাচ্ছে। যাও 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 যাও,
মহিলা তো দিছে কালেকশন করে আবার।
ভাইয়া কথা বলতেছে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
তান কেমন নিবে? তান বড় একটা বাইরে যেতেছে না।
তান কি নিতে বলতেছে?
আমি যাবো।
কি নিতে বলতেছে তানকে?
না না, আমি ভাবছি এটা ওর হাতেই রাখবো, এটা যে আমি তো এটা রিজেক্ট হয়ে গেছে।
এই যে বুড়ি।
বুড়ি এত বড় পুতুল নিতে দিবে ভাই?
না সমস্যা, আপনি
ভাই বুড়ি এত বড় পুতুল নিতে দিবে?
জি আসসালামু আলাইকুম।
বুড়ির জামার সাথে ম্যাচিং হয়ে গেছে তো পুতুল।
এটাও যাবে।
হ্যাঁ হবে না কেন, বয়সই কম। এই যে আমরা নিচে চলে আসছি।
তাবি আনা, তাবি তাবি আবার ঘুম থেকে উঠবে টুটবে না।
না আর উঠবে না আপু, ওই এক ঘুমে সকালবেলা উঠবে, নিজে নিজেই খেলবে। তোমরা যেমন টানতে টানতে আসছো, যাচ্ছ টানতে টানতে।
ওটা বাদ দে, পুতুল নিব না, আবারও আমায় নিতে পারে, ও নিব না আমায় নিতে পারে, তাতে আনছিস
এই পুতুলটা আমি এই যে বাবা, এগুলোর মধ্যে সব কিছুতে টুকটাক কিছু জিনিস আছে, হ্যাঁ, তো এগুলো এরকম করো না। তাবিয়া চলো। আর তাপু তোমার ভাইয়া নিবে না, রাখো রাখো।
আবার নিয়ে গেছে ওইটা।
দেখি তাবিয়া, তুমি এটা করে নাও। আবার নিয়ে গেছে, দেখ পারে না করে অর্ধেক রাস্তা নিয়ে গিয়ে আবার এখানে এনে রেখে দিছে। চল নে, তুমি যাও, তুমি যাও বাবু যাও।
যাও তুমি ক্যামেরা
মানে পারি না এটা।
পারি না কিন্তু অর্ধেক রাস্তা এসে রেখে চলে গেছে। বলি বাবালি, এটা কে? কে তুমি? হ্যাঁ তুমি কি আমাদের প্রিন্সেস?
পুতুল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, যারা পুতুল ধরাই দিছে। আল্লাহ। এই যে রাফি ভাইদের গাড়ি, ভাইদের গাড়ি, আমাদের গাড়ি, দুইটা মিলাই ঝিলাই এখন সব তোলা হবে।
বাবা মা নাকি এটা?
তাই হয়েছে? আমাদের তো একটা লাগেজ কার্টুন তুললে তো আমাদের গাড়ি জায়গা শেষ।
ভাইয়ের ডাকে উঠেছে।
আম্মু তোমার মন খারাপ কেন সোনা? হ্যাঁ সে গাড়িতে যাবে না, গাড়িতে নাকি গন্ধ।
আমি গাড়িতে যাব না।
পাপার গাড়িতে তো গন্ধ নাই, তুমি পাপার গাড়িতে তো গন্ধ পাও না।
আগের দিনে বমি করছি।
আর তুমি একটা টিস্যু নিয়ে নাও, একটা টিস্যু নিয়ে নাও, পাপার গাড়িতে একটা টিস্যু নিয়ে নাও,
আম্মা পাপা গাড়িতে ওঠো, কেমনে বইতে দেখো
এটা পায়ের কাছে রাখতে পারবে ভাইয়া। হৃদয় কেমনে বসে আছে। বৃষ্টি, সেই বৃষ্টি শুরু হইলো, আমরাও বের হবো আর সেই বৃষ্টি, ঝুম, যে গরম পড়ছে বাবা, বৃষ্টিটার অনেক দরকার ছিল, ঝুম বৃষ্টি।
গরম পড়ছে, কোথায় গাড়ি
ভাবি মেকআপ বক্স নিয়ে কোথায় যাচ্ছ?
মেকআপ সুন্দরী তাই।
এয়ারপোর্টে সাজবা? হ্যাঁ ঢুক, বাপু আসো, ভাবি উঠো।
দুটা গাড়ি লাগবে।
কোন সাইডে? সামনে? আমরা তো দাঁড়ায় আছিলাম আপনার লেগা, সে কখন আসছি, সে কখন আসছি, কত দূর মাঝখান বড় কত নম্বরে আছে?
ওই যে আব্বু দেখলাম পিছে পিছে।
কই পিছনে?
হ্যাঁ আচ্ছা যাও যাও, যাও না।
ওই যে এই কত নম্বর?
আমরা এয়ারপোর্টে পৌঁছাই গেছি।
8 নম্বর আইন খেলতে 8 4
5-6 সামনে ভাই, তাহলে আরো সামনে, আরো সামনে।
ঠিক আছে।
ওই যে মনে হচ্ছে ভাই, আমার মনে হচ্ছে দেখতে পাচ্ছি আমি সামনে। এটা 5-6 তো, 5-6 সামনে।
ওই সামনে এখানে, এই যে এখানে চলি আমরা দেখি।
আর হ্যাঁ, এখান থেকে নিয়ে আমরা নেমে যাই ভাই। এটা কয় নাম্বার গেট?
এই 7।
7 তো, একটু নাও, এটা নাও।
এই তো এখানে
আমি জন্য ওয়েট করতে হবে অনেক।
তো এই যে আমরা সব লাগেজ প্যাডটা নিয়ে, তো সামনে যাও, সামনে তুমি ধরো, আন্টি আছে, তুমি ধরো। সব অপেক্ষা করতেছি, একটা একটা করে সামনের দিকে আগায় যাচ্ছি। এই যে ভাইয়া সামনে, যারা আপু, এই যে একটা একটা করে একটু আগায় যাচ্ছি। প্রচুর ভিড় এখনো, অনেক ভিড় এখনো, প্রচুর লম্বা লাইন ইমিগ্রেশনের সামনে। এই যে আমরা এখন ইমিগ্রেশনের সামনে, আমাদের কুট্টি ঘুমায় গেছে, সে বিছানা খুঁজতেছে, তো তার পাপ্পা তাকে বলতেছে যে আমার বিছানায় দাঁড়িয়ে দাও, সে তার পাপ্পার বিছানায় উঠে গেছে। এই যে, আর এই তো ইমিগ্রেশনের সামনে সব লাগেজ। রাফি ভাইয়ের বদলতে আমরা এত বড় লাইন দাঁড়াইতে হলো না, ভাইয়ের পরিচিত ছিল তো ওনার ইয়েতে আমরা একদম তা এসে চলে আসছি, সরাসরি এই সাইড দিয়ে চলে আসছি। তো এই যে ভাইয়ারা,
প্রতি এখন সপ্তাহে 3 দিন দুইটা করে থাকে, একদিন একটা করে।
কি ভাই, কি কি
তখন মনে ছিল না, তখন থাকলেও এখন সব
ফ্লাইট
ফ্লাইট?
দুইটা ছিল না,
বিকালে।
ও বিকাল একটা রাত্রে একটা, ইউএস বাংলা একটা।
বিকাল একটা ইউএস বাংলার সাথে আমরা যখন থাকছি তখন না না ফ্লাইট দুইটা করে ছিল না আগে থেকে, কিন্তু সপ্তাহে 3 দিন, 3 দিন আর কি রেগুলার।
আচ্ছা, তখন ছিল না, একটাই ছিল ভাই। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সব লাগেজ, লাগেজ আর লাগেজ। কি কি জিজ্ঞেস করতেছে এখানে, কি কি জিজ্ঞেস করতেছে?
ওই যে আপনার সাথে টিকিট
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা,
তুমি যাও, তুমি যাও।
5% বাট
কাম সারছে। ওই যে তাসলিমার টিকিট কাটছে।
ও আচ্ছা আচ্ছা আন্টি।
না না আন্টি না, আন্টির তো টিকিট ডেমো ছিল, ওই তাসলিমার ভাতে।
ও যে তাসলিমা।
হ্যাঁ, সে যাচ্ছে না। যে একটা একটা করে লাগেজ যাচ্ছে ভাইয়াদের। এখন ওভেনটা দেয়া হলো, দেখা যাক ওভেনের ক্ষেত্রে কি করে। আর এটা যেহেতু ইলেকট্রিক, এটাতে মহিলাটা সুন্দর না আপু? শুকনা শুকনা আমাদের মিতুর মতো। হ্যাঁ ভদ্রলোক, উনি ব্যস্ত মনে হয়।
না, ওনারে দরকার হবে যে 4 কেজি, নাহলে তো
না না 4 কেজি নাই ভাই। তাবিয়া ঘুমে ঘুমে ইমিগ্রেশন পার করে দিল, অথচ তাবিয়ার জন্য কিন্তু আমরা মানে সবার আগে আসতে পারলাম। এই যে ঘুমে ঘুমে এই তো কার্টুন গুলা দেয়া হচ্ছে এখন।
ও আমি কি যেন করতে চাইছিলাম, আপনার ফোন দিয়ে দিছি।
সবগুলো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত যা গেছে স্মুথলি চলে গেছে। এখন আল্লাহ আল্লাহ করে বাকিগুলা স্মুথলি চলে গেলে আলহামদুলিল্লাহ। এই জিনিসটা শুধুমাত্র আমরা র্যাপিং করলাম না যে ভাবি,
কি এটা
এই যে এটা এটা এটা,
রোল ছিলেন।
হ্যাঁ না রোল টানি নাই কি আপু?
আরেকটা কাজ করতে পারতো, ওই যে ইয়েটা, ওই যে একটু ইয়ে তালা নামে মারলেও, আর নাহলে যে স্কচ টেপ দিয়ে পেঁচাই দিলেও হতো।
হ্যাঁ ওই যে তালা মেরে দিলে হয়তো। হ্যাঁ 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 এটাও ঠিক কথা। না ভাই কষ্টের তো নাই। কি না অনুভূতি কি? অনুভূতি জানিয়ে যাও।
200 টাকা
9 কেজি 200 রিঙ্গিত।
রিঙ্গিত না
200 টাকা এলে তো হয়ে যেত।
তান তুই কি ঘুমাই যাচ্ছিস?
আমার ভালো
5000 টাকা তো
আরো বেশি আপু যে রেট আজকে 28, 28.50, 29 করে চিন্তা করো।
হ্যাঁ, কতগুলো 29 টাকা আমারটা। আমাদের এবার তো টাকা আমার কিছুই থাকবে না, এবার তো আছে বাংলাদেশে খরচ
নেই না,
হ্যাঁ কি ও সমস্যা নাই, ও রাখতে পারবে না।
5000।
লাগবে না, লাগবে না, লাগবে না।
এই ব্যাগটা আসছিল শাহিন ভাইয়ের হাত ধরে মালয়েশিয়ায়, আবার তার বোনের হাত ধরে বাংলাদেশ ফিরে যাচ্ছে।
আবার যাচ্ছে।
বোনের কি অনুভূতি?
ওই তাড়াহুড়া করে হাত কেটে না, আর কেটে আবার পরে গিট দেওয়া যাবে।
ভাইয়াদের 3 কেজি ওজন বেশি হয়ে গেছে।
কথা এত বললে তো সমস্যা। কাজ করতেছি আমি, কথা কও তোমরা।
কোনো বাইরে বের হইলে আর একটা সমস্যা,
কোন
কনফিউজ টাইপের লোক, কথাই নিতে পারে।
তান সেই লাগছে বাবা।
না আর দিও না ভাই ছেলেটার উপরে,
আর দিও না ভাবি, এটা নিতে পারবে না ও,
মানে
না রাখো রাখো।
হাতি হয়ে যাবে।
দেখলাম
আরে আমি কিছু বলছি? তাবিয়া যাই বলো, আমি কিছু বলছি?
ইমিগ্রেশন, ও হরি, ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ইমিগ্রেশন না, আমরা চেক ইন শেষ করলাম, এখন ইমিগ্রেশনে যাচ্ছি।
আম্মু যাও, আম্মু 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 আম্মু,
দিমু 1 কেজি কিনা।
আরে না পাগল নাকি, আসো
ওই দেখো ও তাবিয়া কাছে, তুমি আগে যাও।
ভাবি, তুমি তাবিয়া কান।
আমার কাছে
হ্যাঁ
তুমি আগে আম্মু
বুঝাই কইলাম
তবে আমি নিচ্ছি।
বাবা খেয়ে নাও।
দৌড়।
না এখন নিতেই হবে, এখন তো নিতেই হবে। এই যে আমরা এখন ভাইয়ারা ইমিগ্রেশন দিয়ে এখন ঢুকে যাবে। একটু দাঁড়াই দাঁড়াই, আস্তে ধীরে যা, সমস্যা কি। বিদায় পর্ব চলতেছে।
আমি
এই যে হ্যাঁ,
মা এখন আমি ঢুকে যাবো।
জি, 3:15টার যেটা ফ্লাইট।
হ্যাঁ
আমি না, ওনারা যাচ্ছে আর কি। না, আমার ভাই ভাবি আসছিল বেড়াইতে, ওনারা চলে যাচ্ছে।
ওকে মামা, ভাইয়াকে সাথে কি কোথাও হয়েছে?
হাম
ভাইয়ার জন্য
ভাইয়াকে এইটুক, এই এক মাসে এতটুকু হাগ
ট্রেন ভাই গেলাম, ঝালাই ঝুলাই গেলাম। কেমনে কেমনে এক মাস চলে গেল না?
চলে গেল।
না সে এটা কি কও মানুষ, এটা আমারও মাফ করে দিও ভাই।
আমরা আরো পাবলিক বলি আসো আসো আসো, আমাদের কাছে বেড়াইতে না অসুবিধা।
মানুষ
ধর আয়ান ভাই আছে, প্রিন্স আছে, আবার চলে আসো।
না কি হলো, মা আছে না?
ভাই তুমি তোমার দাদিকে নিতে আসবে, ঠিক আছে?
হ্যাঁ মা তো কাছে আছে।
ভাবি, আচ্ছা ভাবি,
যাই ভাইয়া, মন খারাপ, মনে কিছু নিও
আমি তো কোনো কিছু
খারাপ।
না যদি কিছু।
ওদের দেশে খারাপ ব্যবহার করতাম তো মনে
হ্যাঁ না ভাবি, আমাদের না, তাবিয়াকে রেখে দেবো আমরা।
তাবিয়াকে নিবা না? তাবিয়া
আমার না
তাবিয়া ঘুমো দিচ্ছে, তাবিয়াকে রেখে দেবো আমরা।
দেশের জীবনে চলার পথে এগুলো হবে। তো তা নেই তবে
ভাই যখন ইয়া হবে রিল্যাক্সে চলে আসবে। টিকিট, এই টিকিট মনে হয় পুরো মানে অর্ধেকের মতো অলরেডি কমছে, অলরেডি কমছে, ওই আগের মতো 800-900-র মধ্যে চলে আসবে।
হ্যাঁ দাম কমে যাবে, আমার মনে কমে যাবে আরো, তাই না?
Too much emotion.
কারণ কলকাতার টিকিটটা এখন 1000 টাকা।
ইনশাল্লাহ দোয়া রাখেন ভাই।
আরেকটা সুযোগ আছে, আপনি ইন্ডিয়ান টিকিট আপনি কতদিন যান?
আমার এই যে এই আপনার এক বছর দেয়, হ্যাঁ হ্যাঁ
এক বছর এখান থেকে 3 মাস, বাংলাদেশ থেকে 1 বছর।
এক বছর
একটা লাগা রাখবেন, আপনি ইন্ডিয়া থেকে ঘুরে আসবেন, টাকা কিন্তু কম কম। ইন্ডিয়ান ফ্লাইট হচ্ছে তো ভাই এখান থেকে হলো 800-900, 800 রান।
দেখি চলবো যে ভাবি দোয়া রাখেন।
উনি যদি যাইতে চান তো ওনাদের সাথে চলে যান, তো চলে যান। তার মানে
যে ভাবিটা ঢুকে যাচ্ছে, এই রোড দিয়ে ঢুকে গেলেই শেষ। আরে তাবিয়ারে নিয়ে কষ্ট হয়ে যাবে অনেক।
নিচে চলে যাবো না ভাই,
হ্যাঁ, ওই যে লিফট দিয়ে নিচে চলে যাও ভাবি, লিফট দিয়ে যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর বেরোতে পারবে না, আর বেরোতে পারবে না। আল্লাহ হাফেজ। ভাবি এদিক দিয়ে দেখা হবে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও বাবু। আরে বাচ্চাটা লিফট দিয়ে চলে গেলে হতো তো। আল্লাহ হাফেজ, লিফট দিয়ে চলে গেলে হতো তো। আল্লাহ, ও লিফটটা অন্য জিনিস। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ দোষান।
রাফি ভাই ওয়াশরুমে গেছে। আল্লাহ হাফেজ। ইমিগ্রেশন তো খালি আছে।
পুপ্পি পুপ্পি।
টাকা। আচ্ছা হবে, দেরি করেন না, ইয়ে হয়ে যাচ্ছে।
শেষ মালয়েশিয়া সফর, এক মাস না 28 দিন, 28 দিনের সফর শেষ। তাবিয়া মাত্রই উঠলো। এই গেট দিয়ে ঢুকে গেলে আর দেখা যাবে না। পুরাই ফাঁকা একদম। তাকাই আছে, তাকাই হাসতেছে। তো এই যে আমরা বিদায় দিয়ে দিলাম, ভাইয়ার একদম ভিতরে ঢুকে গেল। কেমন ফিল হচ্ছে এটা আসলে বলে বোঝাইতে পারবো না, এখন বলতে গেলে আর কথাই বলতে পারবো না। তো আপুরা এতক্ষণ আমাদের সাথেই ছিল, এখন আমরা চলে যাচ্ছি, আপুরা আপুদের বাড়ির উদ্দেশ্যে চলে যাবে, আমরা আমাদের বাসার উদ্দেশ্যে। আমাদের প্রায় 45 থেকে 50 মিনিট মতো লাগবে, যদিও এখন ফাঁকা, কমও লাগতে পারে। তো আসলে আসবো আসবো এই জিনিসটাই ভালো, এসে চলে গেলে তখন আর এই কষ্টটা নিতে অনেক কষ্ট হয় আর কি। তো ঠিক আছে, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।